নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই ইংল্যান্ডের ম্যানচেস্টার থেকে একটা নতুন ব্লগে। আজকে বারটা হচ্ছে তোমার মঙ্গলবার, আর এখন তো চলছে ছুটির আমেজ, তাই ঘুম থেকে উঠেছি যথারীতি অনেকটা লেটে। তাই কি বানাবো ভেবে ছটপট করে এখন বানিয়ে নিচ্ছি হচ্ছে গরম গরম মাছ ভাজা, আর বানিয়ে নিয়েছি হচ্ছে তোমার সাবু দিয়ে মুগ ডাল দিয়ে সবজি দিয়ে হচ্ছে একটা খিচুড়ি আর হচ্ছে বেগুন ভাজা। এটাই এখন আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া কমপ্লিট করে বেরোবো হচ্ছে একটু ঘুরতে। এই যে সঙ্গীত এখন গান বাজনা করছে, আমাদের বাড়িতে এখন এসছে হচ্ছে তুলসীদা। তুলসীদাও এতক্ষণ গান বাজনা করছিল, এখন সঙ্গীত করছে, আর তার সাথে প্রসেনজিৎদা তো আছেই। প্রসেনজিৎদা এখন এই পুরো ছুটিটা আমাদের সাথে কাটাবে। প্রসেনজিৎদা থাকাতে আমাদের যে কি করে টাইম কেটে যাচ্ছে কি বলবো। রবিবার দিন ও এসছে, আজকে হয়ে গেল মঙ্গলবার, মানে টাইমটা মনে হচ্ছে সে ফুরুত করে দিনটা যেন শেষ হয়ে যাচ্ছে, এরকম একটা ব্যাপার। যাই হোক, তুলসীদাই আজকে আমাদেরকে নিয়ে যাবে হচ্ছে ঘুরতে। চলো এখন ঝটপট করে রেডি হয়ে বেরিয়ে পড়ি। গাড়ি নিয়ে তো বেরিয়ে তো পড়েছি, তারপর ভাবলাম তুলসীদা বললো যে আমাদেরকে নিয়ে যাবে হচ্ছে গীতা ভবন, কিন্তু গীতা ভবন গিয়ে দেখলাম হচ্ছে গীতা ভবন হচ্ছে বন্ধ। এখন এই দুদিন চারিদিকেই বেশিরভাগ সমস্ত কিছু বন্ধই আছে। তাই আমরা চলে এলাম, ঠিক করলাম যে একটু মিডিয়া সিটি যাই, তাই এখানে আমরা চলে এলাম মিডিয়া সিটি। চলো একটু দেখা যাক মিডিয়া সিটি কেমন সাজানো গোছানো হয়েছে। একদিন তো আমরা এসেছিলাম, আমি, সঙ্গীত, তার সাথে তিয়াস, সেটা ছিল দিনের বেলা, কিন্তু এখন এসেছি রাত্রেবেলায়। এখানে একটা এই যে গাড়ি দাঁড় করানো আছে, কি যেন একটা নাম বলছিল প্রসেনজিৎ দা, বললো তুমি একটু ভিডিও করে রেখে দাও, এই গাড়িটার দাম যেন কয়েক কোটি টাকা একটা দাম বললো এই গাড়িটার। যাই হোক, সেটা একটু আমি ভিডিও করে রেখেছিলাম। তোমরা এই গাড়িটার নাম জেনে থাকলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমাকে প্রসেনজিৎ দা নামটা বলেছিল, কিন্তু আমি একদম ভুলে গেছি এখন। যাই হোক, তিয়াস দেখো এদিকে লাইটগুলো আছে, এরকম করে এখন বিভিন্ন ধরনের কাপ কুপ গিরিও করে যাচ্ছে। আর মিডিয়া সিটিটা এখন যেহেতু ক্রিসমাস স্পেশাল, তাই দারুণ সুন্দর লাইট দিয়ে সাজানো। আর এই দেখো একটা মানে মনে হচ্ছে দুজনে একবারে জেরক্স কপি, যেমন কার্টুন তার পাশে আমার ছেলেও কার্টুন দাঁড়িয়ে আছে। আগের বারে যখন আমি এই জায়গাটায় এসেছিলাম মিডিয়া সিটি, তখন ছিল গ্রীষ্মকাল, আর এই জায়গাটায় অনেক ধরনের আমরা রিলস ভিডিও বানিয়েছিলাম। সঙ্গীত বলছে জায়গাটা কি মনে পড়ছে? আমি বললাম, হ্যাঁ একদম মনে পড়ছে, প্রত্যেকটা জায়গা প্রত্যেকটা জিনিস আমার মনে পড়ছে। তা এখন দেখো এখানে খুব সুন্দর কিন্তু লাইট দিয়ে ক্রিসমাস স্পেশাল খুব সুন্দর করে সাজিয়েছে। আর এবারে রিলস ভিডিও বানিয়েছে সেটা হচ্ছে দুই বন্ধু মিলে বানিয়েছে। আমি, প্রসেনজিৎদা আর তার সাথে তিয়াস আর হচ্ছে সঙ্গীত, আমরা চারজনা মিলে ঘুরে বেড়াচ্ছি। আর তুলসীদা একটু বাইরে বেরিয়ে এলেন, তারপরে আবার চলে গিয়েছেন হচ্ছে গাড়ির ভিতরে, কারণ বাইরে রয়েছে বেশ পরিমাণ আজকে ঠান্ডা।
এই কয়েকদিন ধরে তো এখানে সেরকম ঠান্ডা ছিল না, মানে ছিল বলতে তেরো ডিগ্রি বারো ডিগ্রি এরকম চলছিল। আজকে দেখছি এখন রাতের দিকে রয়েছে তোমার পাঁচ ডিগ্রি, বেশ ভালো পরিমাণ ঠান্ডা রয়েছে। আর এখানে একটা পাশেই দেখলাম পার্কের মতো একটা জায়গা, তো সেখানেই এলাম। এখানে অনেক ছবি টবিও আমাদের তোলা হলো। পাশেই রয়েছে এই পার্কটার পাশেই রয়েছে আবার মেট্রো স্টেশন। চারিদিকে তো বারবারই বলছি খুব সুন্দর লাইটপত্র সব কিছু দিয়ে সাজানো গোছানো। এই যে ছুটিটা রয়েছে টানা এক সপ্তাহ, মানে সঙ্গীতদের অফিস ছুটি, ছেলের তো এখন দু সপ্তাহ ছুটি। এই ছুটিটাতে যে কোথাও একটু ভালোভাবে ঘুরতে টুরতে যাবো, ভালো করে ভিডিও টিডিও বানিয়ে তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু একদম পারছি না। আজকে বৃষ্টিটা হয়নি, ঠান্ডা রয়েছে, আর বেশ দেখাচ্ছে এই পুরো সপ্তাহটা খালি বৃষ্টি। আর কালকে তো দেখাচ্ছে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হবে, তার সাথে ঝোড়ো হাওয়াও থাকবে, তাহলে কালকেও আমরা কোথাও বেরোতে পারবো না। মানে পুরো ছুটিটা হচ্ছে একবারে মাটি। মানে কি আর বলবো, ভেবেছিলাম এই ছুটিটা থাকবে, আমরা ঘুরতে যাবো, এ যাবো, সেটা আর আমাদের ভাগ্যে জুটলো না, কারণ এই ঠান্ডা, তার সাথে আবার বৃষ্টিটা। ঠান্ডা থাকলেও ঘোরা যায়, কিন্তু বৃষ্টিতে একদমই ঘোরা টোরা যায় না। এখানে এসে মানে ফটো বা ভিডিও করতেও আমাদের হাতগুলো সেই কনকনে ঠান্ডা হয়ে যাচ্ছিলো, নাকগুলো সবারই একটা জ্বলছিল, একটা জ্বলন হচ্ছিলো। আর এই সমস্ত ভিডিওগুলো করে যাচ্ছিলো হচ্ছে সঙ্গীত। আর সঙ্গীত যেহেতু আমার ফোনটা নতুন, তাই নতুন ফোন নিয়ে ও এখন ভিডিও করতে, ছবি তুলতে সারাক্ষণ ধরে প্রচণ্ড পরিমাণে ব্যস্ত।
আঙ্কেলকে ডাক, ওই ভিডিও করবে।
মানে সুন্দর সুন্দর ছবি ভিডিও আজকে পুরো দায়িত্ব সহকারে করেছে হচ্ছে আমার বর মহাশয়, মানে হচ্ছে সঙ্গীত।
না, এখানে জল পড়ে আছে, সামান্য একটু জল পড়ে আছে, এটা ইয়ে করে দিতে হয়ে গেছে। এটা নাও তো ফটো, তোমার নতুন ফোনটা তো এটা ফটো না, যদি মুখটা আসছে।
আর এই যে সঙ্গীত, এখানে বললাম না ভিডিও করতে ফটো তুলতে, আজকে সঙ্গীত একবারে মানে যা তা ভিডিও ফটো তুলে আমার ফোন একদম পুরোপুরি ভর্তি করেছে। যাই হোক, এখানে এই ডবল ভিডিওটাও এখন সঙ্গীতই করছে, দেখতেই পাচ্ছ। আর পিছন থেকে আমি একবার চলে এলাম। এই ফোনটাতে ডবল ভিডিওরও একটা অপশন আছে, আর সেটা খুবই ভালো। আর নাইট মোডের ছবিগুলো, মানে ভিডিওর থেকেও নাইট মোডের ছবিগুলো এসছে হচ্ছে অসাধারণ। আর এখন এই যে ভিডিওটা করেছে এটা হচ্ছে প্রসেনজিৎ দা, আর এই আইডিয়াটা হচ্ছে পুরোপুরি প্রসেনজিৎ দা। এখানে লাইটটা দেখে সঙ্গীতকে বললো তুমি এরকম হাঁ করে দেখাও, ঠিক ব্যাপারটা মনে হবে তোমার মুখ থেকে বেরোচ্ছে। তাই পুরো ভিডিওটা বানিয়েছে হচ্ছে প্রসেনজিৎ দা, আর প্রসেনজিৎ দারই আইডিয়া হচ্ছে পুরো ভিডিওটা।
গাবর গাবর গাব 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 গাবর গাবর গাবর। চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে। তোর সাথে নেই, কল করো, গাড়ি গেছে গেছে তো কি বলেছো?
ও বাড়ি ওখানে।
চলো, তুলসীদার কৃপায় তো আমাদের দারুণ একটা মিডিয়া সিটিতে সন্ধে কাটানো গেল। এবার বাড়ি ফেরা যাক। বাড়ি ফেরার পথেও তুলসীদা আবার বলল যে একটা তুলসীদার ফ্রেন্ডের বাড়িতে নিয়ে যাবে। যেই দাদাটার বাড়িতে নিয়ে গিয়েছিল আমাদেরকে, সেই দাদাটার বাড়ি মানে দাদাটার বাড়ি আমরা প্রথম গেলাম, কিন্তু দাদাটাকে আমি আগে থেকেই চিনি। তো দাদাটা ওখানে আমার ভিডিও করা হয়নি। দাদা ওখানে কিন্তু দারুণ খাবার দাবারের আয়োজন করেছিল, স্যালাড, তার সাথে ছিল পোলাও, তার সাথে চিকেন কষা, এইসব অনেক কিছু আইটেম, সুন্দর সুন্দর খাবার দাবার আয়োজন করেছিল। আর খুব সুন্দর একটা সন্ধে স্পেশাল রাত আমরা কাটালাম। তা আজকের এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। ভালো লাগলে প্লিজ প্লিজ পেজটাকে একটু ফলো এবং লাইক করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।